অনেকদিন ধরেই নাগেরবাজার এবং baguihati এই দুই বাজারে অনেক বেশি দামে সবজি কিনতে হচ্ছে সাধারণ মানুষকে। বাজার ছাড়া বেশি দাম হাঁকাচ্ছেন ব্যবসায়ীরা, এমনটাই অভিযোগ উঠছিল। এবার অভিযোগ খতিয়ে দেখতে এনফোর্সমেন্ট আধিকারিকদের একটি দল শুক্রবার নাগের বাজার এবং baguihati বাজারে অভিযান চালায়। সাথে ছিলেন নাগের বাজার এবং baguihati থানার দুই পুলিশ অফিসার। যদিও খুচরো ব্যবসায়ীদের দাবি বাড়তি দর নেওয়া হচ্ছে না, অভিযোগ মিথ্যা।
সেটাই নেবে। এই স্যার, স্যার জানেন
না, প্রাইস চার্ট টাঙাতে বলো, যা দাম আছে স্লেট টাঙাবে, রোজকার রোজ লিখবে, যেরকম কিনবে
সেটা। তাহলে আমি কথা বলবো, কথা বলে ব্যাপার
কিন্তু আজকে দেখা গেল কাস্টমারও বলছেন যে প্রচুর দাম, অনেকটাই ডিফারেন্স অন্যান্য বাজারের থেকে, এটা কেন হবে?
সেটা আমি কথা বলবো কেন ওরা দাম বেশি নেবে, ন্যায্য নেবে, যেটা না নিলে নয় সেটা নেবে, কেননা বেশি নেওয়ার কোনো, তাহলে বাজার তো এমনি কাস্টমার ঢুকবে না, যেটা ন্যায্য সেটা নেবে সবাই, একই কথা। আমার কথা হলো
ওরাও তাই কমপ্লেন করছিল।
সেটা নিয়ে কি আপনি যারা আছে দোকানদার তাদের সাথে কি আজকে বসবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি আলোচনা তাহলে করবো। স্যার যখন বললেন আমি এটা নিয়ে আলোচনা করব যে যাতে ন্যায্য দাম রাখা হয়, কেননা লাভ তো না করলে হবে না, লাভ তো করতে হবে, লসে তো ব্যবসা এবার ন্যায্য যেটা হয় সেটা তোমরা বেশি নিতে পারবে না,
আর সবাইকে স্লেটে।
সেটা চার।
rabindronath কোলের নেতৃত্বে একটি টাস্ক force এর প্রতিনিধি দল নাগের বাজার এবং baguihati বাজার পরিদর্শন করেন। যদি সঠিক মূল্য না নিয়ে সাধারণ মানুষের কাছ থেকে বেশি দাম নেওয়া হয় তাহলে সেই ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন টাস্ক force এর সদস্য rabindronath kole.
সেটা কিভাবে দেখছেন?
baguihati নাগেরবাজার অঞ্চলে কমপ্লেন আছে, সেই জন্যই আমরা আজকে এসেছি। নাগেরবাজার সেরে এসেছি, ওখানের থেকেও ডেঞ্জার অবস্থা এখানে। এখানে 35 টাকা করে বলছে।
এটা কোন বাজার, কোন বাজার একটু
এটা হচ্ছে super market, Baguiati super market. এই baguihati সুপার market এ জ্যোতি আলু যেটা 30 টাকা বেচার কথা, এবং স্টোরের গেট রেট হচ্ছে, স্টোর গেট রেট হচ্ছে 25 টাকা, সেটা এরা পাচ্ছে 27 টাকায়, 3 টাকায় 30 টাকায় ইজিলি বেচতে পারে, সেটা এরা 35 টাকায় বেচছে। এ তো খুব ডেঞ্জারাস ব্যাপার। কিছু এবারে অন্যরকম ব্যবস্থা নিতে হবে, এর বাইরে আর উপায় নেই। অনেক বোঝানো হয়েছে, আজকে 2-3 বছর ধরে আমরা বুঝেই যাচ্ছি, কিছু কাজ হচ্ছে না। চলে যাওয়ার পরে যেকে সেই এই ধরনের আচরণের জন্য আমি এদেরকে সাবধান করে দিয়ে যাচ্ছি, যদি না করে
প্রায় 1-1.5 কিলোমিটার দূরত্বের মধ্যে এতটা ডিফারেন্স হচ্ছে কি করে?
এত ডিফারেন্স এরা করছে রিটেলে, যত গোলমাল রিটেল সেক্টরে হচ্ছে, কেউ কেউ আবার অনেকে ওই নাগের বাজারে বাইরে দেখেছি 30 টাকা করে বেচছে, এটাও দেখেছি, কোয়ালিটি জিনিস।
সম্প্রতি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বাড়তি দামে লাগাম পরাতে শহরের বাজারে বাজারে হানা দিয়েছিল টাস্ক force এর সদস্যরা। তবে track ধর্মঘটের প্রভাব বাজার দরে পড়েছে বলেই মনে করছেন অনেকে। নাগের বাজার থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.